হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালোই আছেন আশা করছি। আমিও ঠিকঠাক আছি। পুজো তো শুরুই হয়ে গেল। একটা জুতোর খুব দরকার ছিল আমার। স্নিকার সবসময় পরতে ভালো লাগে না, তাই একটা স্লিপার কেনার জন্যে পৌঁছে গেলাম শ্রীলেদার্সে। একদিন বেরিয়েছিলাম আমি আর আমার একটু বন্ধু, গিয়ে শ্রীলেদার্সে জুতো কেনার জন্যে অনেকক্ষণ ঘুরে ঘুরে জুতো পছন্দ করলাম। দেখি কোন জুতোটা পছন্দ হয়। অনেকক্ষণ ঘুরে ঘুরে একটা জুতো পছন্দ হলো। দেখি জুতোটা পায়ে পরে কেমন ফিটিংস হয়। এই পায়ে পরে বেশ ভালোই লাগছে, জুতোটা তো সুন্দর, পায়ে ফিটিংসও হয়েছে সুন্দর। এছাড়াও আরও অনেক জুতো দেখছি, যদি ওর থেকেও ভালো জুতো পছন্দ হয়ে যায় নিয়ে নেব। কিন্তু ঠিক বন্ধু বলছে যে ঠিকঠাকই আছে জুতোটা। আবার ফের বিল করার জন্য দাঁড়িয়ে গেলাম লাইনে। বিলের কাছেও প্রচণ্ড ভিড়। বিল করে নিলাম। নিয়ে দেখো তোমরা দেখো কত লোক, বাপরে বাপ, পুজোর থেকেও বেশি লোক শ্রীলেদার্সে। আস্তে আস্তে করে নেমে আসছি, কারণ আবার বাড়ি ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে অনেক। বাড়ির মল থেকে বের হওয়ার পথের রাস্তা দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই কত কিছু বিক্রি হচ্ছে। জুতো বেশ ভালো ভালো কালেকশান আছে, কিন্তু দেখলেই পছন্দ হবে। অনেক কালেকশানে ব্যাগও আছে। আমার তো ব্যাগও পছন্দ হচ্ছিলো নেওয়ার জন্যে, কিন্তু এখন আর নিলে হবে না, মানে নিতে গেলে ব্যাগ পছন্দ করতে আবার সময় লাগবে। এদিকে বাড়ি ফিরতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে। বাড়ি এসে আর পড়ানো আছে, টিউশন আছে। দেখো বেল্ট, সুন্দর সুন্দর বেল্ট, ছেলে মেয়ে সবাইয়ের। এদিকে জুতো, সক্স, দেখো পার্স, কত কিচ্ছু। বেরোনোর লাইন, আবার বের হওয়ার সময়ও লাইন, লাইন দিয়ে দিয়ে বের হচ্ছি। আর তোমাদের একটু দেখিয়ে দিই কী কী আছে, লাইনেই দাঁড়িয়ে দেখাচ্ছি। সুন্দর সুন্দর সক্সগুলোও বেশ সুন্দর। বের হওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, কেননা বিলটা দেখাতে হবে যে জুতোটা বিল করেছি নাকি নিয়ে চলে যাচ্ছি। কিন্তু অনেকক্ষণ ঘুরে ঘুরে খিদেও পাচ্ছে, লাইনে দাঁড়িয়ে আছি। এবার বের হয়ে ভাবছি কিছু খাবো। সেই শ্রীলেদার্স থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে একটু ধোসা খেয়ে নিলাম, নিয়ে বাসে উঠে পড়লাম, বাড়ি ফিরতে হবে। সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ি ফিরছি। তোমরা জানিও জুতোটা কেমন হয়েছে আমাকে কমেন্টে। Thank you, tata.